আসসালামু আলাইকুম। ভূমি মন্ত্রণালয়ের স্মার্ট ভূমি সেবার নতুন আপডেটের মাধ্যমে আপনি এখন অনলাইনে পেমেন্ট করে যেমন বিকাশ, নগদ, রকেট বা ভার্চুয়াল ব্যাংক কার্ডের মাধ্যমে মাত্র একশো টাকায় আপনি জমির খতিয়ান ডাউনলোড করতে পারবেন। তার জন্য প্রথমে আপনাকে ল্যান্ড গভ ডট বিডি এই ওয়েবসাইট থেকে নাগরিক নিবন্ধনটি সম্পন্ন করতে হবে। তো কিভাবে নাগরিক নিবন্ধনটি সম্পন্ন করবেন তা এই ভিডিওর উপরে আই বাটনে ক্লিক করলে ভিডিওটি সম্পূর্ণ দেখলে খুব সহজে নাগরিক নিবন্ধনটি সম্পন্ন করতে পারবেন। তো এবার চলুন দেখি কিভাবে অনলাইন পেমেন্টের মাধ্যমে খতিয়ান ডাউনলোড করবেন। নিবন্ধন সম্পন্ন করে এরকম আপনার প্রোফাইলে আসবেন। প্রোফাইল থেকে এখানে ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন। ড্যাশবোর্ড থেকে এখানে দেখতে পাচ্ছেন ভূমি রেকর্ড ও ম্যাপ, এই অপশনে ক্লিক করবেন। এইখানে এই উপরে দেখতে পাচ্ছেন খতিয়ান ও ম্যাপ অনুসন্ধান, খতিয়ান ও ম্যাপ অনুসন্ধান এই অপশনে ক্লিক করবেন। এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন সার্ভে খতিয়ান, এখানে নিচে সার্ভে খতিয়ানের তথ্য এই যে নিচে এখানে আছে সার্ভে খতিয়ানের তথ্য। এখান থেকে আপনার বিভাগ, তারপর বিভাগ জেলা সিলেক্ট করে নেবেন এবং উপজেলা, তারপর খতিয়ানের ধরন bs khatian বা আর এস khatian, তারপর আপনার মৌজা সিলেক্ট করে নেবেন, এখানে মৌজা সিলেক্ট করে নেবেন। তারপর আমরা খতিয়ান নম্বর বসিয়ে দেবো, এখানে খতিয়ানের তালিকার ঘরে খতিয়ান নম্বর বসিয়ে দেবো। খতিয়ান নম্বর দিয়ে এখানে আমরা খুঁজুন অপশনে ক্লিক করে দেব। খুঁজুন অপশনে এবার আপনার আমাদের যে কাঙ্ক্ষিত খতিয়ানটি চলে এসছে, এখানে আমরা ডাবল ক্লিক করব, বা মোবাইল দ্বারা হলে আপনি মোবাইলে ডাবল ট্যাপ করবেন। এবার খতিয়ানটি চলে আসছে, এবার আমরা ঝুড়িতে রাখুন এখানে ক্লিক করব। এবার এই যে করে ঝুড়িতে এখান থেকে আমরা প্রতি অনলাইন কপি আমরা এটা সিলেক্ট করে নেব, যেহেতু আমরা অনলাইন থেকে ডাউনলোড করব। তারপর আমরা উপজেলাটি টিকমার্ক করে নিচে চেক আউট করে দেব। তারপর আমাদেরকে এরকম একটি ক্যাপচা দেখাবে, এই ক্যাপচাটি আমরা পূরণ করে নেব। তারপর লগ ইন, লগ ইন করার পর এখানে আপনাকে আর কিছু করতে হবে না, যেহেতু আমরা অনলাইন কপি ডাউনলোড করব, সিলেক্ট করা আছে অনলাইন কপি। এবার আমরা একটা যোগফল দেব, আমরা এখানে চার যোগ চার আট দিয়ে আমরা ফি পরিশোধ করুন এখানে ক্লিক করে দেব। এখন আমরা অনলাইনের মাধ্যমে পেমেন্টটি পরিশোধ করে দেব একশো টাকা। তো আমি নগদে পেমেন্ট করব এবং নগদ সিলেক্ট করলাম, এখানে বাই কন্টিনিউ অপশনটি টিক মার্ক করে নিচে পে এ ক্লিক করে দেব।
এবার আমাদের নগদ নাম্বারটি প্রবেশ করে দিব এখানে, তো প্রসেস। এবার আমাদের ফোন নাম্বারে একটি ভেরিফিকেশন কোড চলে আসবে নগদ অ্যাকাউন্ট নাম্বারে, এটা আমরা বসিয়ে দিচ্ছি। তারপর আবার প্রসেস। এবার আমাদের নগদ পিন নাম্বার দিব, পিনটা আমরা ওকে করে দিলাম। আমাদের খতিয়ানটি ডাউনলোড হয়েছে। এবার আমরা এখানে আবার ডাউনলোড থেকে প্রিন্ট করে নেব। এবার এখান থেকে আমরা এখন সরাসরি প্রিন্ট করে নেব। আমাদের খতিয়ানটি চলে আসছে। এবার আমরা প্রিন্ট অপশনে আমাদের প্রিন্টার সিলেক্ট করেছি, এবার আমরা প্রিন্ট করে নেব খতিয়ানটি। প্রিন্টার, এবার আমরা খতিয়ানটি আমরা প্রিন্ট করে নিলাম। তো ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং ভিডিওতে একটি লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।